কি করেন? চাকরি টাকরি করেন?
আমি একটা ছোট চাকরি করি।
চাকরি করেন?
জি।
কত বেতন কিরকম পান?
ওই বিশ বাইশ হাজার টাকা বেতন পাই।
বিশ বাইশ হাজার টাকা বেতন পান। ঢাকায় কি বাড়ি আছে?
না, কিছুই নাই।
বাড়ি ভাড়া পান না?
বাড়ি ভাড়া পাই না।
ব্যাংক লোন বা কিস্তিতে যারা গাড়ি কিনতে যায়, লোন করতে যায় বিশেষ করে ব্যাংকে, এই তিন জায়গায় আটকায় যায়। প্রথমত বেতন যদি হয় বিশ পঁচিশ হাজার টাকা, তাহলে ব্যাংক চিন্তা করে বিশ পঁচিশ হাজার টাকা বেতন পাইয়া হে নিজেই খাইব কি আর কিস্তি চালাইব কেমনে, তাই না?
জি।
এই জন্য প্রথম যদি কেউ বিশ বাইশ হাজার টাকা বেতন হয়, পনেরো হাজার টাকা বেতন হয়, তাহলে লোন তার হয় না।
জি।
দ্বিতীয়ত আপনার ঢাকায় যদি বাড়ি থাকে, বাড়ি ভাড়া পায় তাহলে সুবিধা হয়, মাসে মাসে ভাড়া পায় দিয়ে দিল।
জি। জি।
কিন্তু বাড়ি ভাড়া না পাইলেও অনেকে আবার লোন হয় না। তাহলে ব্যাংকে লোন করতে গেলে কিন্তু আপনার এই দুই জায়গাতেই আপনি বাতিল হবে না।
জি।
আচ্ছা, তাহলে এখন আপনি কি গাড়ি নিতে চান?
আমি একটা হাইয়েস্ট গাড়ি নিতে চাই।
হায়েস্ট গাড়ি।
জি।
হায়েস্ট গাড়ি যদি নিতে চান তাহলে এখন ব্যাংক লোন তো আর হইতেছে না, কিন্তু আপনার লোনের দরকার, কিস্তিতে দরকার।
লোনের দরকার, জি, কিস্তি দরকার। এই গাড়িটা আমি নিয়ে একটা ভাড়া দিয়ে দিব, ওটা দিয়ে আমি একটা প্রতিষ্ঠানে ভাড়া দিব, আমার একটা মাসে আয়ও আসবে, আমার কিস্তিটাও পরিশোধ হবে।
আচ্ছা, তার মানে আপনার গাড়িটা নিয়ে আপনি ভাড়া দিয়ে দিবেন, মাসে মাসে ভাড়া পাবেন আর ওইখান থেকে কিস্তি চালাইবেন।
জি, ভাড়া পাবো, জি, কিস্তি চালাবো।
কিন্তু গাড়ি নেওয়ার সময় তো একটা ডাউন পেমেন্ট দেওয়া লাগবে।
আমি চাকরির ভিতরে কষ্ট মষ্ট করে কিছু টাকা সঞ্চয় করেছি, ওই টাকাটা আপনাদেরকে ডাউন পেমেন্ট দিয়ে আমি গাড়িটা আশা করি নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ডাউন পেমেন্ট দিতে পারবো কত? বিশ বাইশ লাখ টাকা আছে নি?
পারবো ইনশাল্লাহ, পারবো।
ও আচ্ছা, তাহলে হয়ে গেছে। তাহলে মনে করেন আপনার গাড়ি হয়ে গেছে।
আমার এই কাগজে এই তিনটা হলেই হবে তো?
কাগজ আর কিচ্ছু লাগবে না। ছবি আনছেন না?
জি, দুই কপি ছবি আনছি, চেকের পাতা।
ছবি, একটা চেকের পাতা।
জি।
চেকের পাতা তো আপনার মানে যে কারোই থাকে, ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই চেকের পাতা থাকে।
জি। জি।
ব্যাংকের অ্যাকাউন্টে ব্যালেন্স থাকা লাগবে না, মানে চেকের পাতা যে দিলেন আপনার ব্যাংকে যে ব্যালেন্স থাকা লাগবে লাখ লাখ টাকা, ওইটা না।
জি। জি। জি।
কিন্তু আপনি গাড়ি নেওয়ার সময় বিশ বাইশ লাখ টাকা আপনার ডাউন পেমেন্ট লাগে, উনিশ লাখ বিশ লাখ এরকম।
জি। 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 জি।
আর যদি আপনি এগুলো নিতেন তাহলে তো আরো কমে পাইতেন। এটা মানে আপনি হায়েস্ট নিবেন।
না, আমি ওটাই আমি বিজনেস হাইয়েস্ট নেব। জি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে একটু বলি, যারা ব্যাংক লোন করতে চাচ্ছেন বা কিস্তিতে গাড়ি নিতে চাচ্ছেন কিন্তু ব্যাংক লোন দিচ্ছে না বা আপনার ব্যাংক লোন হচ্ছে না, ভাইয়ের যে সমস্যা, এইরকম সমস্যা অনেকে আছেন যে কিছু টাকা সঞ্চয় করা আছে, জমানো কিছু টাকা আছে, এটাই সম্বল।
জি।
এবার এই টাকা দিয়ে আপনি একটা গাড়ি নেবেন ডাউন পেমেন্ট, আর মাসে মাসে ওই গাড়ি ভাড়া দিয়া কিস্তি পা মানে ভাড়া পাবেন আর কিস্তি চালাবেন, ভাড়া পাবেন কিস্তি চালাবেন।
জি। জি।
এইভাবে চালাতে চালাইতে এক সময় দেখা গেছে গাড়ির টাকা পরিশোধ হয়ে গেল, গাড়িটা আপনার হয়ে গেল, মানে আস্তে আস্তে টাকা দিলেন।
জি। জি। জি।
তাহলে ব্যাংক লোন সুবিধা চাচ্ছেন, কিস্তি সুবিধা চাচ্ছেন, কিন্তু কাগজের দিক থেকে আপনি দুর্বল, কিন্তু আপনার ডাউন পেমেন্ট আছে।
জি। জি।
তাহলে আপনাদের জন্য একটা সহজ প্রতিষ্ঠানের ঠিকানা দিয়ে দিই, এটা হচ্ছে আর কে অটো। আমরা এখন যে প্রতিষ্ঠানে আছি, ঠিক আছে? দেন আপনি ওই যে হায়েস্ট কোনটা পছন্দ হয় গিয়ে দেখেন, আমি আসতেছি, যান, ঠিক আছে?
ঠিক আছে, সালাম।
ওয়ালাইকুম আসসালাম। তাহলে আপনার ব্যাংক লোন বা কিস্তিতে যারা গাড়ি কিনবেন তাদের জন্য একদম পানির মতো সহজ সিস্টেম।
আপনারা কিছু গাড়ি আজকে দেখাবো আপনাদের জন্য। প্রিমিও আছে, ওইখানে সিএইচআর আছে, এখানে আপনার এক্সিও আছে, পিছনে ওই যে ফিল্ডার আছে, তারপরে স্কয়ার গাড়ি আছে। হ্যাঁ, কিছু টাকা ক্যাশ টাকা দিয়ে যারা গাড়ি কিনবেন, কিছু গাড়ি আছে যেটা একবারে ক্যাশ টাকায়ও আপনারা নিতে পারবেন, ঠিক আছে? তাহলে আপনারা আজকের লাইভটা পুরোপুরি দেখেন। আশা করতেছি আপনারা যারা ব্যাংক লোনে হাইয়েস্ট কিনে ইনকাম করতে চান বা ব্যাংক লোনে একটা প্রিমিও বা এক্সিও গাড়ি কিনতে চান, কিনা ভাড়া দিয়ে দিবেন, তারপরে মাসে মাসে ইনকাম করবেন, তাদের জন্য কিন্তু আজকে গাড়ি আছে এবং খুব সহজ শর্ত। আপনার একটা ছবি লাগবে, যেটা ওই ভাইরে দেখাইলাম একটা ছবি, তারপরে ভোটার আইডির কপি, এই দুটো তো আপনাকে আছেই। ছবি আর ভোটার আইডি তো বাংলাদেশের প্রত্যেক নাগরিকের আছে। বেশি লাগবে কি একটা চেকের পাতা, মানে আপনি ব্যাংকে একটা অ্যাকাউন্ট খুলে ওই ব্যাংকের চেকের পাতাটা আপনার লাগবে। এই তিনটা জিনিস খালি নিয়ে আসবেন, আর কে অটো আপনারে ডাউন পেমেন্ট দিলে গাড়ি দিয়ে দিবে, আর মাসে মাসে আপনি কিস্তি পরিশোধ করবেন, গাড়ি চালাবেন। যে বাইরে নিয়ে শুরুর দিকটাতে আমরা দেখাইলাম, উনি আর কে অটোরই স্টাফ। আপনাদেরকে বোঝানোর জন্য আমরা এই সুন্দর করে আসলে জিনিসটা বোঝানোর জন্য নাটকটা করলাম আর কি। এই ভাইয়ের আবার কি?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আপনার কি?
স্যার আমি স্যার গাড়ি পলিশ করি স্যার।
বসেন বসেন, গাড়ি পলিশ করেন, তাহলে আমার লগে আপনার কি কাম?
জি স্যার। স্যার আমার নাম্বারটা স্যার আপনাকে একটু সবাই দিয়ে দিবেন যে আমার অনেকেই খুঁজে স্যার, আমার খুঁজে পায় না স্যার।
আপনারা খুঁজে পায় না?
স্যার আমার বাবার নাম স্যার ফকির চান, বাংলাদেশের ভিতরে স্যার ভাইরাল স্যার, এক নম্বর স্যার ফকির চান পলিশ মিস্ত্রি স্যার।
ফকির চান, পলিশ মিস্ত্রি ফকির চান, সবাই চিনে।
স্যার জি স্যার, সবাই চিনে স্যার, যত শোরুম আছে সবাই চিনে।
আচ্ছা আচ্ছা, হইছে। ওনার কথা আসলে আমি শুনছি, তো ওনার ব্যাপারে আমিই বলি। এই ভাইয়ের নাম্বারটা হচ্ছে, এই যে দেখেন এখানে স্ক্রিনে একটা নাম্বার আছে, আর ওনার